সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 11টা, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমরা দুজনে গিয়েছিলাম ড্রয়িং স্কুলে, তো ওখান থেকে এসেই একেবারে দুজনে বসে আছি। বসে বসে আমরা জেমস খেলাম, তারপরে চকলেট খেলাম, খেয়ে আপাতত বসে বসে দুজনে একটু খেলু খেলু করছিলাম। গতকাল আমরা রীতাদিদের বাড়ি থেকে এসেছি, আর রীতাদি চলে গেল ওদের বাড়ি, আর আমরা চলে এলাম আমাদের বাড়ি। তো গতকাল মানে গিয়েছিলাম মায়েদের ওখানে, তো ওখানেই মাম্মাম সোনা ছিল। যেহেতু আজকে আবার ড্রয়িং ক্লাস ছিল, সেই জন্য আবার আজকে নিয়ে চলে এসেছি মাম্মাম সোনাকে ড্রয়িং ক্লাস করিয়ে তারপরে হচ্ছে যে বাড়ি নিয়ে চলে এসেছি সোজাসুজি। তো আমাদের তো গ্যাস শেষ হয়ে গেছে, কি রান্না করব, কি করব, কি খাবো, এই নিয়ে একটা চিন্তা। আর মাকে আমি বলেই এসেছি, মা তুমি অন্তত আজকে মানে আজকের দিনের জন্য আমাদের রান্না করে দাও, আর কাল থেকে আমরা নিজেরাই রান্না করে নেবো। যাই হোক, মায়েদের ওখানে গেলে আমাদের জন্য রান্না করে, ওখানে গেলেও আমরা খাওয়া দাওয়া করি। তো আজকে রান্না করতে বলেছি মাকে, আবার হচ্ছে যে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে যে যাবো মায়েদের বাড়ি খেতে। তো গ্যাসওয়ালার সাথে গতকাল দেখা হয়েছিল, আমি যখন মানে স্টেশন থেকে বেরোই তখনই গ্যাসওয়ালার সঙ্গে দেখা হয়েছিল। উনি বললেন যে ঠিক আছে তাহলে আমি পৌঁছে দেবো, গতকালই নিয়ে আসবে বলেছিল। আমার তো এমনিতে শরীরটা ভালো ছিল না, মানে এত জার্নি করেছি সেই জন্য শরীরটাও ঠিক ছিল না, সেই জন্য বললাম যে না আজকে থাক, কালকে দিয়ে যাবে। বলছে কালকে হলে মানে কালকে হলে তাহলে তোমার দুপুরবেলা হবে না, সেই বিকেলবেলা। তো বললাম ঠিক আছে বিকেলবেলায় দিয়ে যাও, বলেছে আজকে বিকেলবেলা দিয়ে যাবে। তো যাই, মাম্মাম সোনা আর আমি বাপের বাড়ি যাই, খেয়ে দিয়ে আসি, তারপরে গ্যাসওয়ালাকে ফোন করব। গ্যাস দিয়ে গেলে তো খুবই ভালো, কারণ আবার কাল থেকে আবার মাম্মাম সোনার স্কুল আছে, তাই তো স্কুলে যাবে সকাল থেকে। কী রোদ দিচ্ছে, কী ঘাম দিচ্ছে, মানে রোজ রোজ যাওয়া আসা প্রচণ্ডই টাফ হয়ে যাবে, তাই তো। ভাবছি গাড়ি করবো, এ মাসে তো হবে না, এপ্রিল মাস থেকেই করবো। এখন আর অন্তত এক মাসটা চলে যাক, কষ্ট করি, এপ্রিল থেকে গাড়ি করে দেবো। তো ঠিক আছে চলো আমাদের ব্লগটা দেখতে থাকো, আশা করবো খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, সোনামা আজকে ড্রয়িং ক্লাসে গিয়েছিল, তো স্যার আমাকে বলছে তোমার মেয়ে প্রচণ্ড শান্ত, এত শান্ত কি করে হতে পারে, আমি তো পুরো অবাক হয়ে গেছি, মানে I am তো অবাক, মানে আমার সোনামা এত শান্ত আমি তো ভাবতেই পারছি না। তো ওখানে নাকি দুষ্টু করে না, একদম চুপচাপ বসে থাকে, কিন্তু বাড়িতে কত দুষ্টু করে বলো দেখিনি, পুরো অপোজিট। এই দেখো মুখ ফুক ফাটিয়ে দিয়েছে, রীতাদিদের বাড়িতে গিয়েছিলাম, ঠোঁটটা কেমন ফাটিয়ে দিয়েছে দেখো। এমনিতে ওদের বাড়িতে টাইলস বসানো আছে, তার উপরে বুট জুতো পরে ছোটাছুটি করছিল, ব্যাস মুখটা পুরো ফেটে গেছে, মানে ঠোঁটটা পুরো ফেটে গেছে। স্কুলেও তাই, স্কুলেও খুব শান্ত থাকে, কিন্তু স্কুল থেকে বাইরে বেরোলে অশান্ত হয়ে যায়, একদম অপোজিট। আর এখানেও তাই, ড্রয়িং ক্লাসে গিয়েছিল, ওখান থেকে বাইরে বাইরে বেরিয়েছে, যেই বাইরে বেরিয়েছে ব্যাস অমনি দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো চলো আমাদের ব্লগটা দেখতে থাকো তোমরা, আশা করবো ভালো লাগবে। তো চলো। আর এখানে দেখো মাম্মাম সোনা আর আমি জেমস খেয়েছিলাম, এই দেখো জেমস চকলেট, ও মানে হিজিবিজি এটা ওটাই নেবে। আমি অনেক কিছু নিলাম দোকান থেকে, তো ও বলছে আমি ওটা নেবো। আর এখানে দেখো কী কী ড্রয়িং করেছে তোমাদেরকে একটু দেখাই। গতবার এটা করিয়ে দিয়েছিল, আর এবারে এটা দেখো কালার করতে দিয়েছিল, কি সুন্দর লাগছে। আর এই দেখো এটা একটা করতে দিয়েছে, এটা হচ্ছে যে বাড়ির জন্য করতে দিয়েছে, কালার করতে বলেছে। এটা, এটা আর এটা, এগুলো বলেছে, তাই তো?
খুব দুষ্টু আমার সোনাটা।
না, এখানে কিছু রং করবো।
করবে তো? না, ওখানে কিছু করতে হবে না, তোমার রঙের বই আছে তো। এখন একটু রেস্ট নাও। তা দেখি না, দেখি দেখতে দাও কি পড়া দিয়েছে আমাকে, দেখতে দাও। ইয়ে করলে হবে বলো দেখিনি, দেখতে দাও একটু। তো বন্ধুরা এখন বাজে দুপুর 2:30 মতো, আর এখন খেতে যাবো মায়েদের বাড়ি। যেহেতু আমাদের গ্যাস নেই, গ্যাস শেষ হয়ে গেছে, তো সেই জন্য মা মানে মাম্মাম সোনা আর আমি যাবো মায়েদের ওখানে খেতে। আর যেহেতু সারাদিন ফ্রি ছিলাম, তো বসে বসে ভাবছিলাম কি করব কি করব, তো সেই জন্য ঘরের টুকটাক একটু কাজ বাজ করলাম। শুধু বিছানাটাই গোছাইনি, বিছানাটা থাক, এসে আমি গোছাবো। আর কি কি করলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো কি কি কাজ করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো আমার রান্নাঘরটা সুন্দরভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর বাসনগুলোও আমার যদিও বা পরিষ্কার ছিল, বাসনগুলো আমি মেজে ঘষে নিয়েছি। আর দেখো সরষের তেলটা আমার শেষ হয়ে গেছে। এই তেলটা যে আমার ছিল গ্যাসের কাছে ছিল, এটা আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো যাই হোক বের করেছি, আমার এটা মোটামুটি অনেক দিন হয়ে যাবে তেলটা। আর এই বোতলে একটু আছে, দেখতেই পাচ্ছ, রিফাইন তেলটাও একদমই শেষ হয়ে গেছে, রিফাইন তেলটাও একটুই আছে। তো প্রত্যেকবারই মোটামুটি আমার বাজার করা হয়, গ্রসারির জিনিসপত্র কিনে আনা হয়। তো এবারে আমি হচ্ছে যে কিছুই নিয়ে আসিনি, টুকটাক যেটুকু আছে ওটুকুতেই মোটামুটি আমাদের চলে যাচ্ছে। আর এই দেখো জলটাও আমি ভরে নিয়েছি, সকালে জলটা ভরে নিয়েছি ওই 10টার দিক করে। তো বোতলগুলো এখানেই আছে, বালতিটাও এখানে আছে। তো গ্যাসটা হচ্ছে যে আগে বের করে নিক, তারপরে আমি ওখানে সাইড করে দেবো এগুলোকে। আর ঘরদোর ভালো করে মুছামুছিও করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর বিছানাটাই শুধু আমি গোছাইনি, বিছানাটা আমি হচ্ছে যে খেয়ে দিয়ে আসি, তারপরে হচ্ছে যে বিছানাটা গোছাবো। বিছানার মধ্যে আমার অনেক কিছু জিনিস আছে, সেই জামা কাপড় সব কেচেছি, ওইগুলো গুছিয়ে পাট করে ওখানেই রেখে দিয়েছি। আর চলো মাম্মাম সোনা চলো রেডি হবে আসো। আর এই দেখো মাম্মাম সোনা তো খেলার জন্য একদম সেই পাশের বাবুটার সাথে <clears throat> ready হয়ে আছে, শুধু খেলবে খেলবে করছে। তো এখন তো আমরা বাড়ি যাব মায়েদের ওখানে, তো সেই জন্য ওকে বলছি এখন আর খেলতে হবে না, চলো আমরা বাড়ি যাব। আর মাম্মাম সোনাকে দেখো চারিদিকে লেবু খেয়ে একেবারে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, ওই খোসাগুলো দেখতে পাচ্ছ কি নোংরা করে দিয়েছে। চলো যাবো, চলো মামা বাড়ি যাবো তো, না কুটরেছে দেখো।
যাবো।
চলো চলো, আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, চলো।
আর এই দেখো এখানে মাম্মাম সোনার হচ্ছে যে একটা ফর্ম ফিল আপ করলাম, এটা হচ্ছে যে আইডি ফর্ম। তো অনেকেই কম বেশি জমা দিয়ে দিয়েছে, আমি এখনও দিইনি। তো ভাবলাম যে কালকে স্কুলে যাব, কালকে আমি হচ্ছে যে এটা জমা দিয়ে দেবো। মাম্মাম সোনাদের আইডেন্টিটি কার্ড আবার নতুন করে তৈরি করা হবে, তো সেই জন্য এই ফর্মটা ফিল আপ করে জমা দিতে বলেছে। তো চলো এগুলো এরকমই থাক, আমি এসে বরঞ্চ ভালো করে একটা জায়গায় গুছিয়ে রেখে দেবো এগুলোকে। আর এই দেখো অনেক কিছুই আমি হচ্ছে যে বাজার করে নিয়েছিলাম, মাম্মাম সোনা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কী করে দিয়েছে, দুটো শ্যাম্পু নষ্টও করে দিয়েছে অলরেডি। আবার দুটো সাবান নিয়ে এসেছিলাম, লাইফবয় সাবান, একটা সাবান তো হচ্ছে যে বের করে কি বলবো বাথরুমে রেখে চলে এসেছে, আর একটা ওই দেখো বাইরে আছে,
ঘরে আছে।
ঘরে আছে। হ্যাঁ একটা তো ঘরেই আছে, ওটাই বলছি, একটা ঘরে আছে, একটা বাথরুমে রেখে চলে এসো তুমি। চিটটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, চলো।
তো বন্ধুরা এখন টাইম হয়েছে রাত 12টা 1, মানে 12টা 1 বুঝতেই পারছো। তো আজকে সম্পূর্ণ বাড়িতে আমি একাই আছি। বিকেল পর্যন্ত মাম্মাম সোনা আমার সঙ্গেই ছিল, তারপরে ওকে আমি দিয়ে এসেছি মামা বাড়িতে, মানে আমার মায়েদের ওখানে দিয়ে এসেছি। এমনি আমরা ঘুরতে গিয়েছিলাম, তারপরে মাম্মাম সোনা বলছে আজকে এখানে থাকি কালকে যাবো। তো বললাম ঠিক আছে, যেহেতু আমার এমনিতে ফোনে কাজ আছে সেই জন্য আমি একেবারে বাড়ি চলে এসেছি। তো সারাদিন আর কিছু করা হয়নি, ফোনেই এমনি কাজ করছিলাম। তারপরে ভাবলাম যে না একটু তোমাদের সাথে Vlog শ্যুট করা যাক। আর তার মাঝখানে অনেক কাজ করেছি তোমাদের সাথে যেগুলো শেয়ার করা হয়নি। এই দেখো আমার বিছানাটা কত মানে কি বলবো কতটা পরিমাণে ডাস্টবিন হয়েছিল, মানে একেবারে কি বলবো জঞ্জাল হয়েছিল বিছানাটা। তো এখানে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো আর প্রচণ্ড মশা, এত মশা হয়েছে কি বলবো, মানে খুবই মশা কামড়াচ্ছে। ফ্যান চালাচ্ছি কেন আবার? চলো যাই রান্নাঘরে। লোক ভাববে পাগল হয়ে গেছে, রাত্রেবেলা Vlog করছে। আর এখানে দেখো আমার গ্যাস চলে এসেছে, গ্যাস দিয়ে গেছে আজকে আমাকে, মানে বিকেলবেলায় আমাকে দিয়ে গেছে, মাম্মাম যখন ছিল তখনই গ্যাসটা দিয়ে গেছে। আর এই দেখো আমি হচ্ছে যে একটা ডিম সেদ্ধ করেছি। বাজার মানে যখন মাম্মাম সোনাকে আমি হচ্ছে যে দিয়ে আসি, ফেরার পথে আমি দুটো ডিম নিয়েছিলাম। একটা ডিম দেখো এটার মধ্যে আছে, কালকে যেহেতু মাম্মাম সোনা স্কুলে যাবে ওর জন্য আমি কিছু বানিয়ে দেবো, আর একটা আমি নিজে সেদ্ধ করেছি খাবো বলে। আর এখানে দেখো অল্প কটা ভাত রান্না করেছি, এই দেখো। আর এখানে আবার দুধও আছে, দুধটা আমাকে গরম করতে হবে, তা না হলে আবার নষ্ট হয়ে যাবে, থাকবেই না, কাল সকালের জন্য একদম থাকবে না। এমনিতে গরম পড়েছে, দুধ যদি না গরম করে একদম থাকবে না। তো যাই হোক চলো, আর অনেকটা রাত হয়ে গেছে, আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। আর আমার না কি বলবো নাকটা এত বুজে বুজে যাচ্ছে, মানে কথাটাও ঠিক করে মানে বলতে পারছি না, ভয়েসটাও ঠিকঠাক আসছে না। আর এই দেখো বড় বেডশিটটা, মানে যেটা এই বালিশের মানে সেটের বেডশিটটা, ওটা হচ্ছে যে তোমার কাচা হয়নি, ওটা আমি কালকে কেচে দেবো, সেই জন্য সিঙ্গেল বেডের বেডশিটটা আমি এখানে মানে বিছিয়ে দিয়েছি। বড় বেডশিটটা অনেকটাই ভেতরে আছে। আর এখানেও দেখো, এখানেও সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বেডশিটটা অনেকটাই নিচে আছে, তো সেই জন্য আমি আর বের করলাম না বড় বেডশিটটা, তো সেই জন্যই আমি এই বেডশিটটা হচ্ছে যে বিছিয়ে দিয়েছি। আর এই বেডশিটটা আমাকে দিয়েছিল রীতাদি, আমি যখন ঝাড়গ্রামে ছিলাম তখন এই বেডশিটটা আমাকে দিয়েছিল, যখন প্রথম আমার বাড়িতে যায় মানে ঝাড়গ্রামে, তখন আমাকে এই বেডশিটটা দিয়েছিল। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। আর একা থাকলে যা হয়, মানে ওই ডিম ভাতে দিয়েই ভাত খাবো, আর তো কিছু করিনি, একা যেহেতু আছে আর কিছু করতেও ইচ্ছে হয়নি। দেখো 12টা 10 হয়ে গেল, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি, কোথায় গো দেখাও যাচ্ছে না, এত আলো পড়ছে, 12টা 10 হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। রাতের খাওয়া দাওয়া হলো ডিম সেদ্ধ আর ভাত। আর অনেকেই হয়তো ভাববে যে কী করে খেতে পারে শুধু ডিম সেদ্ধ ভাত দিয়ে, একটু ঝোল ঝাল হলে বেশ ভালোই লাগে। সত্যি কথা বলতে আমার না খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে, আমার কিছুই মনে হয় না। আমাকে শুধু ভাত দিলেও আমি কিন্তু শুধু ভাতটাও খেতে পারি। আমার খুব ভালোভাবেই প্র্যাকটিস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে হোস্টেল লাইফ থেকেই। তো এখন খাওয়া দাওয়া করেই সরাসরি চলে এসেছি রান্নাঘরে। আর এখানে হচ্ছে যে আমি দুধ গরম করে নিচ্ছি।
আর এই ছোট সসপ্যানের মধ্যে না খুবই সমস্যা হচ্ছিলো, কিন্তু কি আর করা যাবে, যেহেতু এই গামলিটার মধ্যে ভাত আছে তো সেই জন্য আমি আর ভাতটাও বেড়ে চেঞ্জ করলাম না। তো ঠিক আছে চলো আজকে একটু অ্যাডজাস্ট করে নিলাম ওই ছোট্ট সসপ্যানের মধ্যেই। অনেকক্ষণ ধরে ফোটাতে হলো, যেহেতু 500 দুধ মানে অনেকটাই, ওটাকে আবার ফুটিয়ে ফুটিয়ে 250ই নিয়ে আসতে হবে। ওখানে যদি মানে গ্যাসের সামনে যদি আমি না দাঁড়িয়ে থাকি না, পুরো দুধটা উতলে একেবারে সব পড়ে শেষ হয়ে যাবে। তো সেই জন্য অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়ে ফুটিয়ে ফুটিয়ে অনেকটা কমিয়ে তারপরে হচ্ছে যে চলে এলাম বেডে। আর এখন আমি হচ্ছে যে একটু অ্যালার্মটা সেটিং করে নিলাম। একটু ভুলভাল ছিল, মাম্মাম সোনা একটু এদিক সেদিক করে দিয়েছিল, তো সেটা একটু ঠিক করে নিলাম, যেহেতু কাল সকাল সকাল আবার আমাকে উঠতে হবে। আমার তো সেই ঘুমোতে ঘুমোতেই 2টো বেজে যায়, যেহেতু আমাকে আবার ফোনে কাজ করতে হয়, এডিট ফেডিটের ব্যাপার থাকে, তো সেই জন্য আমার অনেকটা দেরিই হয়ে যায় ঘুমোতে। আর জানো বন্ধুরা, এই কটা দিন আমার সাথে কি হচ্ছে না, আমার কিছুই ভালো লাগছে না। মাঝে মাঝে তো চোখ থেকে জলই চলে আসে, এত কষ্ট হয়, এত কষ্ট করে ভিডিও বানাই, এডিট করে পোস্ট করি, সেই ভিডিওতে যখন ইয়েলো কালারের চলে আসে ডলার না, ভীষণই কষ্ট হয়, খুব খারাপ লাগে যখন আমি আর্নিং করতে পারি না। ইয়েলো ডলারটা দেখলেই না মনটা ভীষণ খারাপ লাগে, এত কষ্ট লাগে বলে বোঝাতে পারবো না। যেহেতু সারাদিন ধরে এত ভিডিও শ্যুট করতে হয়, হ্যাঁ ভিডিও এডিট করতে হয়, বিশেষ করে এডিটটা খুব কষ্ট হয় জানো তো। এতক্ষণের ভিডিও তোমাকে 10-15 মিনিটে আনতে হবে, মানে কি বলবো, খুবই কষ্ট লাগে, কি আর করবো বলো। আর কিছু কিছু আমার ফেসবুকের ভিডিও তো এত ভাইরাল হয়েছে, সেই ভিডিওগুলোতেও সেম অবস্থা, এত কষ্ট লাগে না, মানে দেখলে না মানে খুব কান্না পায় আমার, ভীষণই কান্না পায়। যারা ভিডিও করে কষ্ট করে তারাই বোঝে কতটা কষ্ট হয় ভিডিও করতে। অনেকে হয়তো ভাবে যে ইজিলিভাবে সবটাই হচ্ছে যে শেয়ার করছে, কিন্তু না গো, অনেক কষ্ট হয় ভিডিও করতে, অনেক রাত জেগে জেগে করতে হয় এইসব কাজকর্ম জানো তো। তো যাই হোক, আর কি করা যাবে, কপালটাই খারাপ, কপাল খারাপ হলে যা হয়। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটাই, সবাই ভালো থেকো।